কাটিগড়ার কালাইনের যুবকের ওপর প্রাণঘাতীর হামলা চালালো দুষ্কৃতীরা। যুবককে গুরুতর আহত করে নগদ অর্থ, মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ যুবকের পরিবারের। এই নিয়ে কালাইন থানায় মামলা দায়ের করল পরিবার। অভিযোগ মতে কালাইন ভৈরবপুর পঞ্চম খণ্ডের বাসিন্দা রহিমউদ্দিনের পুত্র ফারুক ইসলামকে কালাইন থেকে বাড়ি যাওয়ার সময় রবিবার রাত 9টা নাগাদ প্রতিবেশী কবির হোসেন, নজরুল ইসলাম, নিজামুদ্দিন, আনোয়ার হোসেন, সাহারুল হোসেন সহ অন্যান্যরা রাস্তায় আটক করে ব্যাপক মারপিট করেন। তার সঙ্গে থাকা নগদ অর্থ ও মোবাইল ফোন ছিনিয়ে নেন অভিযুক্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে কালাইন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থা গুরুতর থাকায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে সংকটজনক অবস্থায় মেডিকেলে চিকিৎসা চলছে তার। এই ঘটনায় রহিম উদ্দিন সাতজনকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করেছেন। এই ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার সহ কঠোর শাস্তির দাবি জানান ফারুকের নিকট আত্মীয়রা।
আজকে রাত 9টা 20 টাইমে আমার বাতুজা কালাইন থেকে যাবার পথে আর রাস্তাত পাইয়া আমার বাতুজার মারধর করছেন
খুব বেশি
খুব বেশি আর কি। রাস্তাত যা পাই ফারুকুদ্দিন,
ভাতিজার নাম কিটা?
ফারুক
ফারুক ইসলাম
ও ফারুক ইসলাম।
এখন কই হে?
হে এখন বর্তমানে কালাইন লইয়া আসলে, কালাইন থেকে শিলচর রেফার দিছে, শিলচর রাখছে না।
খালাইন হসপিটালে রাখছে না।
আচ্ছা, আর ইয়ে হয়েছে, তার যখন কেটে হয়েছে?
যখন তো
মাথা ফাটিছে, মুখে দিয়ে রক্ত আইছে।
মাথা ফাটিছে, এর বাদে মুখে দিয়ে রক্ত আইছে, বমি করে খালি মুখে দিয়ে এখন বর্তমানে রক্ত আর মুখে দিয়ে বমি।
মাইকটা কোন জায়গাতে হয়েছে বা?
ও
কালাইন নাতানপুর জামাল উদ্দিনের ঘরের সামনে।
সেটা নিয়ে আপনারা কেস করছেন?
ও কেস করছে কালাইন থানা।
খালাইন থানাত? কোন জায়গা কিটা হয়েছিল আজকে?
আজ অনুমানিক এক 9টা 20 মিনিটের সময় আমার বাতিজা কালাইন থেকে বাড়ির যাবার সময় এ 12 চাকার এক ট্রাক চালায়, যে দিঘাবরি তুমুকার জুনাইদ আহমেদের 12 চাকার ট্রাক চালায়। উনি যখন বাড়ির যাইতেছেন তখন ওনার সঙ্গে কিছু অর্থ ছিল। আমি আমার জুনাইদ আহমেদকে আমি দেখা করেছি এবং জুনাইদ আহমেদ আমার সঙ্গে দেখা করেছে যে ওনার কিছু টাকা ছিল আমার বাতিজাটাই ফারুক ইসলাম ওটাই। যখন টাকাটা নিয়ে বাড়ি যাইতেছে তখন রাস্তার মধ্যে কবির হোসেন, আজিরুদ্দিন, নিজামুদ্দিন, নজরুল ইসলাম, আব্দুল, আরও তারা ফ্যামিলির আরও মানুষ আছেন, আমি সবার নাম তো জানি না, আমি উপস্থিত ছিলাম না সেখানে, আমি ছিলাম বাজারে। আমি কালাইন ডিগাবরি তিমুকাতে এনে সবজির ব্যবসা করি। তো আমার কাছে পরে খবর আছে, যখন আমার বাতিজা লইয়া আইসেন তখন কালাইন আমি যখন গাড়ি লইয়া যখন আইসেন তখন আমি আইসি কালাইন থানা হসপিটালে। কালাইন হসপিটালে আবার সঙ্গে কালাইন হসপিটালও যে ভারপ্রাপ্ত চিকিৎসক ছিলেন উনি এই অবস্থা দেখে লগে লগে শিলচর মেডিকেলে রেফার করেছেন। বা ফারুক ইসলামের মুখে দিয়ে রক্ত আর এবং মাথার মধ্যে বেতালা জখম আছে, মাথা ফাটা আছে, হাতের মধ্যে জখম আছে। তার সঙ্গে আমার ছোটো ভাই লুসমানুদ্দিনকেও খুব বেশি মারপিট করছেন, আমার বাতিজা আর জহিরুল ইসলাম এটারও খুব বেশি মারপিট করছেন।
এবং যখন আমার বাতিজা যার তখন তারা পুরা মারিয়া রোডের মধ্যে, আমার ছোটো ভাইয়ে কইছে আমারে যে রোডের মাঝে ফুটাই রাখিছেন, তখন হাল্লা চিৎকার শুনিয়া আমার ছোটো ভাই আইছে, আইয়া তার প্রাণ রক্ষা করছে।
এটা কেস করছেন আপনারা?
বাঁচব করে কতক্ষণ আশা আছে তা আমরা বলতে পারি না। ইনো কর্তব্য চিকিৎসক যে উনি এখানে রাখতেই চাইছে না, খালি একটা ইঞ্জেকশন পুশিং করে লগে লগে অ্যাম্বুলেন্স আনিয়া শিলচর মেডিকেলে দিছে। এখন শিলচর মেডিকেল শুনিয়া শিলচর মেডিকেল থেকে রেফার দিলেই তো স্যার, শিলচর মেডিকেলও রাখতো না, গুয়াহাটিতে অতি সত্য নিয়ে লিয়ে যাওয়ার জন্য।
তো বেশি সিরিয়াস?
খুব বেশি সিরিয়াস। এখন আমরা আইনকে শ্রদ্ধা করি এবং আমরা আইনের ভরসা করি। আমি কালাইন থানাতে একটি এফআইআর দিয়েছি, তাই আমি এখন আমার সুবিচার চাই।